Hello everyone, welcome to our channel Anko Chorcha. আজকে আমরা কিন্তু বিএড সেকেন্ড সেমিস্টারের যে রেগুলার স্টুডেন্ট তাদের নিয়ে আলোচনা করব না। আজকে আমরা আলোচনা করব যারা বিএড সেকেন্ড সেমিস্টারে আছো এবং সাপ্লি আছে যাদের, আমরা শুধুমাত্র তাদের নিয়ে আজকে আলোচনা করব। অনেকেই আমাকে ফোন করছিলে বা SMS করছিলে যে বিএড যে সেকেন্ড সেমিস্টারে যাদের সাপ্লি আছে, এবার সাপ্লি পরীক্ষা দেবে, তাদের সাজেশন এবং যারা রেগুলার স্টুডেন্ট আছে বিএড সেকেন্ড সেমিস্টারে তাদের সাজেশন কি এক হবে কিনা বা কোশ্চেন কি রকম হবে, বা তারাও একটু ঘাবড়াচ্ছ যে একবার সাপ্লি এসেছে আবার কি হবে না হবে, যার জন্য কিন্তু আমি এই সেশনটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর যাদের সাপ্লি আছে প্রথমেই বলবো যে একবার কিন্তু সাপ্লি এসে গেছে, তো এইবার একটু সিরিয়াস হও, সিরিয়াস হয়ে পড়াশোনা করো, তাহলেই কিন্তু এবার সাপ্লি ক্লিয়ার করতে পারবে, না হলে কিন্তু সাপ্লি ক্লিয়ার করতে পারবে না। তো যাদের সাপ্লি আছে, যে সাবজেক্টেই সাপ্লি আছে না কেন, এখন মনোযোগ সহকারে পড়ো। আর মাত্র 3 দিন পরীক্ষার বাকি আছে, 3 দিন অ্যাটলিস্ট ভালো করে পড়লে আমি এতটুকু মনে করি যে সাপ্লি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর সব থেকে বেশি সাপ্লি যে সাবজেক্টে আছে সেটা আমি জানি, আর যে কোর্স কোড যে তোমাদের 1.2.7a, এই সাবজেক্টটাতেই সবচেয়ে বেশি কিন্তু যে তোমাদের সাপ্লি আছে আমি জানি, কারণ এটা হলো মেথড সাবজেক্টের, কারোর Bengali মেথড, কারোর হিস্ট্রি মেথড, কারোর পলিটিক্যাল সায়েন্স বা কারোর ম্যাথমেটিক্স, তো এটার মধ্যে সব থেকে বেশি সাপ্লি আছে। তো মেথড পেপারটা ভালো করে পড়ো, কারণ মেথড পেপার শুধুমাত্র যে তোমাদের সেকেন্ড সেমিস্টারে আছে এটা না, মেথড পেপার কিন্তু থার্ড সেমিস্টারও আছে। তো তার জন্য ভালো করে পড়ো যাতে সেকেন্ড সেমিস্টারে যতটা পড়বে এটা যাতে থার্ড সেমিস্টারও তোমাদের কাজে চলে আসে। তো যাদের সাপ্লি আছে তাদের জন্য একটা কথাই বলবো, এখনো সময় আছে, নিজেকে শুধরে নাও এবং এই 3 দিনের মধ্যে ভালো করে প্রিপারেশন নাও যাতে এইবার অ্যাটলিস্ট সাপ্লিটা ক্লিয়ার করতে পারো। আরেকটা কথা বলবো যাদের সাপ্লি আছে তাদের নিয়ে, যে তোমাদের কোশ্চেন এবং যে রেগুলার স্টুডেন্টদের কোশ্চেন আছে সেটা কিন্তু সেমই থাকবে কোশ্চেন। এমন হবে, মনে করো সাপোজ আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, মনে করো যে কোশ্চেনটা তোমার 1 নাম্বারে এসেছে রেগুলারদের, ঠিক আছে, সেটা মনে করো যারা সাপ্লি আছে তাদের থাকবে 5 নাম্বারে, যাদের মনে করো রেগুলারে কোশ্চেন আছে 7 নাম্বারে, সেটা মনে করো থাকবে 2 নাম্বারে, এরকম হবে কিন্তু প্রশ্নপত্র সেমই হবে, তোমরা মিলিয়ে দেখে নিও, কোশ্চেন কিন্তু সেমই আসবে, কি শুধুমাত্র নাম্বারগুলি ঘুরিয়ে দেবে, কারণ একই নাম্বারে যদি থাকে তাহলে তো সাপ্লি আর রেগুলারদের কোশ্চেন এক হয়ে গেল, তার জন্য না, মানে 100%-এর মধ্যে সাপ্লি এবং যে রেগুলার 100%-এর মধ্যে তোমরা 95%ই সেম থাকবে। যাদের রেগুলার তোমরা পরীক্ষা দিচ্ছ সেকেন্ড সেমিস্টারে, তাদের সাথে যারা সাপ্লি সেকেন্ড সেমিস্টার দিচ্ছ তাদের সাথে 95%ই কিন্তু সেম থাকবে কোশ্চেন, শুধুমাত্র 5% কিন্তু এদিক সেদিক হতে পারে, কিন্তু মোটামুটি আমার যতটুকু জানা আছে সেমই থাকবে। তো সেম সাজেশনে নিয়ে পড়া শুরু করে দাও। তোমরা যদি যাদের সাপ্লি আছে এখনো যদি পড়ে না থাকো তাহলে কিন্তু তোমরা আমাদের থেকে পিডিএফ নিয়ে পড়তে পারো। আমাদের যে সাজেশনটা নেওয়ার জন্য তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো আমাদের সাথে। কেউ ফোন করবে না, কারণ ফোনটা তোলা আমাদের জন্য ইম্পসিবল হয়ে যায়। এই নাম্বারে 76408 89019 এই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করলে সাপ্লির যে সাজেশন সেটা পেয়ে যাবে। বা সাপ্লি আর রেগুলারের সাজেশন কিন্তু সেমই দিয়েছি, কারণ আমরা কিন্তু একটা সাজেশনের মধ্যে সাপ্লি এবং রেগুলার দুইটা একসাথে অ্যাড করে দিই। তো যারা রেগুলাররা যা পড়ছে তোমরাও সেমই পড়বে, কোশ্চেন প্রায় 90% সেম হবে, শুধু এক দুইটা কোশ্চেন কিন্তু আলাদা হওয়ার চান্স আছে। চান্স আছে বলেছি যে হবে এরকম না, কিন্তু প্রায় সময় আমরা দেখি মোটামুটি সেমই হয় সাপ্লি এবং রেগুলারের একদম, শুধু নাম্বারগুলি চেঞ্জ থাকবে। তো আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। তো যাদের সাপ্লি আছে তারা টেনশন করো না, যদি পড়া ভালো করে পড়ে যাও অবশ্যই সাপ্লি ক্লিয়ার করতে পারবে এবং সামনের সেমিস্টারে ভালো মতো এগিয়ে যেতে পারবে। তো যাদের সাপ্লি আছে তাদের জন্য বলছি বেস্ট অফ লাক, ভালো করে পড়ো, প্রিপারেশন নাও। 3 দিন পরে পরীক্ষা দিতে যাচ্ছ, ভালো করে পরীক্ষা দিও, তারপর তোমাদের সাপ্লি ক্লিয়ার করে নেবে তোমরা, দেন কিন্তু তোমরা পরবর্তী সেমিস্টারের জন্য আবার প্রিপারেশন শুরু করবে। তো সাপ্লি এসেছে বলে এত টেনশন করবে না, এত কোনো কিছু নেই, সাপ্লি নিয়ে এত ভয় পাবে না, ভালো করে পড়ে যাও, তারপরেই কিন্তু তুমি ভালো একটা নাম্বার পেয়ে পাশ করতে পারবে। আর তোমাদের তো বললামই আমরা কিন্তু সাজেশন দিয়ে থাকি, সেই সাজেশন পড়লে আশা করি আমি 95% তো পেয়েই যাবে সেই ক্ষেত্রে। তো আর যদি সাপ্লিদের কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমাদের কমেন্ট বক্স খোলা থাকে, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো যদি তোমাদের কিছু বলার থাকে। আমার যেটা বলার ছিল সেটা এটাই যে সাপ্লি যে কোশ্চেন এবং রেগুলার কোশ্চেন মোটামুটি সেমই হয়, তো সেম জিনিসই তোমরা পড়ে যাও, কোনো অসুবিধা নেই। আর একবার যেহেতু সাপ্লি এসেছে এবার একটু সিরিয়াস হয়ে যাও যাতে আর সাপ্লি না আসে, কারণ আরেকবারও যদি সাপ্লি আসে তাহলে কিন্তু তোমাদের জন্য অসুবিধা হয়ে যাবে। তো চলো ভাই আজকে এখানে রাখছি। আর তোমাদের এখানে ঠান্ডা কিরকম পড়েছে? আমাদের এখানে তো খুবই ঠান্ডা পড়েছে, যদিও আমার ঘরে একটু গরম আছে। তো চলো ভাই আজকে এখানে রাখছি, গুড নাইট, শুভরাত্রি।